এবার জেলা হাসপাতালের ন্যায্য মূল্যের ওষুধের দোকান থেকে ভুল ওষুধ দেওয়ার অভিযোগ পরিবারের। ঘটনাটি নদিয়ার কৃষ্ণনগর শক্তিনগর জেলার হাসপাতালের। পরিবারের অভিযোগ, এক রোগী চোখের ছানি অপারেশন করতে হাসপাতালে যান। অপারেশন হওয়ার যাওয়ার পরেই হাসপাতাল থেকে ন্যায্য মূল্যের ওষুধ নেন। রোগীর পরিবারের অভিযোগ, রোগীকে ভুল ওষুধ দেওয়া হয়েছে, এর ফলে দৃষ্টিশক্তি হারিয়ে যাওয়ার পথে ওই রোগী। পরবর্তীকালে যখন ওই রোগীর পরিবার অভিযোগ জানাতে আসে, তাদের ওপর চড়াও হয় হাসপাতালের ওষুধ দোকানের কর্মীরা। বিষয়টিকে হাসপাতালের সুপারকে জানানো হলে তিনি সম্পূর্ণ বিষয়টি অস্বীকার করেন। তিনি বলেন, বিষয়টিকে বিবেচনা করে দেখা হচ্ছে, সত্য প্রমাণিত হলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
সোমবারে অপারেশন হয়েছে, মঙ্গলবারে ছাড় দিয়েছে। আমার বউ আমাকে সাথে করে লিগি বলল ওই দোকানে ওষুধ কিনি, দিয়ে ওষুধ কিনেছে। এছাড়া আমি আর কিছুই বলতে পারবো না। আমি তো আমাকে এক জায়গায় বসিয়ে থেকে আনাটানি করছি, লাগানোর পরও দেখতে পাচ্ছি না।
কোনো রকম যন্ত্রণা বা কিছু এরকম কিছু হয়েছিল, অনুভব হয়েছিল?
না, যন্ত্রণা হয়নি।
আচ্ছা,
যন্ত্রণাও হয়নি, চোখে দেখতেও পাচ্ছিনি।
মানে আরো একবার, মানে আরো অবস্থা খারাপ হয় চোখে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বাড়ি গিয়ে ন্যায্য মূল্যের ওষুধের দোকান থেকে ওষুধ নিয়ে গিয়ে বাড়ি গিয়ে দিয়েছি, তো চোখে মা বলছে যে দেখতে পাচ্ছি না। তারপর আবার ফের আজকে এসেছি, ডাক্তারবাবুকে দেখিয়েছি। ডাক্তারবাবু বলেছেন যে এই ওষুধগুলো তো আমি লিখিনি, ওষুধ দেখতেই চাইছেন না। তারপর আবার তিনজন ছিলেন, তারা দেখলেন, দেখে বলছে যে এই ওষুধগুলো তো নয়, এই জন্য তো চোখে দেখতে পাচ্ছে না। এবার যদি চোখে কোনো কিছু হয় তাহলে কিন্তু আমরা কোনো কিছু রিস্ক নেবো না। কি আমাদের কথা হচ্ছে কি, আমরা যদি ওষুধের ন্যায্য মূল্যের ওষুধের দোকানে আসি তাহলে কি আমাদের কি ওই ওষুধই দেবে, যেটা নয় সেটাই দেবে? কেন দেবে? না থাকলে বলে দেবে যে এটা নয়, এই ওষুধ নেই। ভদ্রলোক কী করেছে, আমার দাদার হাতে কাঁচি দিয়ে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমার দাদা তো তাড়াতাড়ি হাতটা সরিয়ে নিয়েছে। তারপর তো ওষুধগুলো কেড়ে নিয়েছে। ওষুধ কেড়ে নেওয়ার পরে প্রেসক্রিপশনটা টানাটানিতে একদম সব জড়ো করে দিয়েছে।
ঘটনাটা হচ্ছে ন্যায্য মূল্যের দোকান এটা, আমাদের যে মালটা আসে সেই মালটা আমরা কাস্টমারকে দিই। ওনার প্রেসক্রিপশনে যে লেখা ছিল যে আইড্রপটা, সেই আইড্রপটার প্রিপারেশন ধরে আমাদের যেটা আছে মক্সিডি, সেটা আমরা দিয়েছি। এই নিয়ে কথা কাটাকাটি, এই নিয়ে উল্টো পাল্টা খিস্তি, আমাকে খিস্তি, আমার বাপ মা তুলে খিস্তি করা হয়েছে। তারপরে আমার গলা টিপে ধরার চেষ্টা করা হয়েছে এখান থেকে। হাত কাঁচ হাত বেরিয়ে আমাদের খাতা ছিল এখানে, যেটা আমাদের রাখা ছিল, সেটা পর্যন্ত উনি টেনে ছিঁড়ে নিয়েছে।
এখনো কোনো লিখিত অভিযোগ আমি পাইনি বা ব্যক্তিগতভাবেও কেউ কোনো অভিযোগ জানাতে আসেননি। আপনি যে কথাগুলো বললেন যে প্রাণনাশের হুমকি বা পুলিশের তরফ থেকেও আমার কাছে কোনো এইরকম তথ্য কেউ জানায়নি এখন অবধি। যা অভিযোগ জানালে তার ব্যবস্থা নেওয়া হবে।
গত 2রা ডিসেম্বর আমরা অবস্থান বিক্ষোভ করি শান্তিপূর্ণভাবে সিএমএইচ অফিসের গেটের সামনে। তা সিএমএইচ স্যার ওই দিন আমাদের ডেকে বলেন যে আমাদের 15 দিন টাইম দেওয়া হোক, 15 দিনের মধ্যে আমাদের বকেয়া যে টাকাটা আছে সেই টাকাটা বুঝিয়ে দেবে। 15 দিন টাইম চেয়েছিল। তার 2 তারিখ থেকে 15 দিন মানে আমরা 17 তারিখ অবধি ধরবো। 17 তারিখ অবধি হয়ে গেছে। 17 তারিখের মধ্যে কোনো আমাদের টাকাও ঢুকিনি, কোনো সুরাহা হয়নি। যে যতক্ষণ না পর্যন্ত আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে ততক্ষণ এখানে বসে থাকবো, তাতে একদিন লাগুক, দুদিন লাগুক, 3 দিন লাগুক, 10 দিন লাগুক, মানে টাকা না পেয়ে পর্যন্ত আমরা এখান থেকে উঠছি না।